নমস্কার। এই প্রচণ্ড গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, আর এই সময় মাথা আর মন ঠান্ডা রাখাটা কিন্তু ভীষণ দরকার। তাই শরবত জাতীয় জিনিস খেতেই হবে। যেমন ধরুন আজ আমি বানালাম বেলের পানা। তো খুবই সিম্পল একটা রেসিপি, সবাই জানেন, তো আমি বানালাম তাই শেয়ার করছি। প্রথমে একটা পাকা বেল নিয়ে নিয়েছি আর বেলটাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। এবারে ভিতরে যে শাঁসটা রয়েছে সেটাকে এইরকমভাবে চামচ দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। তো চেষ্টা করবেন একদম পাকা বেল নিতে, নাহলে কাঁচা বেল বেশ যদি হয় তাহলে কিন্তু ভিতরে আঠাটা থেকে যায়, সেক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। তো বেলটাকে এইভাবে আগে একটু মেখে নিতে হবে। তো প্রথমে আমি জল দিচ্ছি না, এখন এই রকম অবস্থাতেই একটু ছাড়িয়ে নিচ্ছি, আর মাঝখানে যে শিরাটা থাকে সেটা ফেলে দেব। তারপরে একটু অল্প অল্প করে জল দিয়ে এই পাকা বেলটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন অনেকটাই মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে এই যে অংশটা রয়েছে, ছিবড়ে জাতীয় যে অংশটা, আর এর মধ্যে যে দানাগুলো রয়েছে সেগুলো ফেলে দিয়ে তারপরে একটা বড় ছাঁকনির মধ্যে পুরো এই অংশটা ঢেলে দিয়ে ভালো করে ছেঁকে নেব। তাহলে এর মধ্যে থেকে শুধু যে শাঁস অংশটা সেটাই বেরিয়ে আসবে, আর ছাঁকনির ওপরে যেটা পড়ে থাকছে সেটা আমরা ফেলে দেব, কারণ এটা আর খাওয়া যাবে না। তো দেখুন সমস্তটাই কিন্তু ছাঁকা হয়ে গেছে খুব সুন্দর করে। এবারে এই যে শাঁস অংশটা বেরিয়েছে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে 3 গ্লাসের জন্য 3 চামচ চিনি দিলাম, সামান্য একটু নুন দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে চিনিটা ভালো মতো গুলে যায়। এর মধ্যে লেবুর রস দেব, অর্ধেকটা পাতি লেবু আমি কেটে নিয়েছি, সেটাকে রস বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লেবুর রসটাকেও এই বেলের শরবতের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এরকম দেখুন তৈরি হয়ে গেছে। এবারে গ্লাস নিয়ে নেব, গ্লাসের মধ্যে প্রথমে কিছু বরফের টুকরো দিয়ে দিব। যদি আপনাদের ঠান্ডা খেতে অসুবিধা হয় বরফ ছাড়াই তৈরি করবেন। তো বরফ দিয়ে তার মধ্যে প্রথমে বেলের যে শাঁস অংশটা সেটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু দুধ দিয়ে দেব। দুধ ছাড়াও কিন্তু বেলের শরবত তৈরি করা যায়, তো যাদের দুধের সমস্যা রয়েছে দুধ ছাড়াই তৈরি করবেন। আমি এখানে দুধ দিয়ে তৈরি করছি, খেতে ভালো লাগে। তো অল্প করে 1 কাপ পরিমাণে দুধ প্রত্যেকটা গ্লাসে আমি ঢেলে দিলাম, আর বাকি যে অংশটা রয়েছে সেটা আমি জল দিয়ে পুরো করে দেব। তো জল দিয়ে দিলাম, ঠান্ডা জল একদম, কারণ এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা শরবত খেলে কিন্তু শরীর মন প্রাণ একদম জুড়িয়ে যায়, আর অন্য কিছু সেই রকম খাবার কিন্তু খেতেও ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে আমি ঠান্ডা জল ব্যবহার করছি, খেতে ভালো লাগবে। তো জল দিয়ে দিয়েছি, এবারে চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো চটপট হয়ে গেল বেলের শরবত, খেতে ভীষণ ভালো লাগবে। গরমের সময় অবশ্যই এটাকে খাবেন, ভালো লাগবে, শরীর ঠান্ডা হবে। তো এই ছোট্ট রেসিপি এখানেই শেষ হয়ে গেল। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।